हम तो कह दे भाओ ठोक दो फिर दो चार और उन लोगों को पता चलना चाहिए कि गद्दारी की सजा साला क्या बनता है। <laughs> দর্শক, আমার গলাটা আসলে কয়েকদিন যাবৎ ভাঙা, কিন্তু আপনাদেরকে আজকে বেশ সুখের একটা খবর দিতে আসছি। দেখেন, বাংলাদেশেও অনেক পাকিস্তানি ফ্যান ফলোয়ার আছেন। <laughs> আমি ভাই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানরে পছন্দ করতাম, পাকিস্তানকে কখনোই পছন্দ করি না। কারণ দেখেন, বীর এবং ইসাল যুদ্ধে পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র হয়ে কার বিরুদ্ধে লাগছিল? আমাদের ইয়েমেনের বীররা যখন সমুদ্রে ইসালের ধাঁচিয়ে ওড়াচ্ছিল, তখন ওই পশ্চিমাদের পা চাটতে গিয়ে এই পাকিস্তান যুদ্ধ জাহাজ পাঠিয়েছিল কোথায়? সেই লোহিত সাগরে। আর এবার ইরান যে খেলা শুরু করছে, সেই খেলার এবার রেশ আসছে সোজা পাকিস্তানে, উড়াই দিছে একদম। তবে দুঃখজনক বিষয় হচ্ছে দুইটা ছোট বাচ্চা আসলে এখানে মারা গেছে। তবে আমি তো বলি ইরানকে আর একটু বড় রেঞ্জের মারো একদম, যাতে আইসা হায়দ্রাবাদ পড়ে। ঘটনা কি দেখেন, পাকিস্তানে হঠাৎ করে ব্যাপক মিসাইল এবং ড্রোন হামলা শুরু করেছে ইরান। গতকাল এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থার রয়টার্স আপনার এই তথ্য দিয়ে বলছে, বালুচিস্তান প্রদেশের সুন্নি আপনার একটা কি বলছে গ্রুপ আছে, সুন্নি গ্রুপ জৈশ আল আদল, এই দুটি ঘাঁটিতে আপনার পাকিস্তানের বিরুদ্ধে ইরান আপনার মিসাইল নিক্ষেপ করেছে। পাকিস্তানের অভিযোগ, এই হামলায় দুইটা বাচ্চা মারা গেছে, আরও আহত হয়েছে কয়েকজন। প্রতিবেশীদের এই হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। কোনো উস্কানি ছাড়াই পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের তীব্র প্রতিবাদ জানিয়েছে পাকিস্তান। এই ধরনের কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয় বলেও জানিয়েছে আপনার বিবৃতি। এর আগে আপনাদের খেয়াল থাকার কথা, মোসাদের দপ্তর সহ ইরাক এবং সিরিয়ার কয়েকটি স্থাপনায় হামলা চালিয়েছে ইরান, যেখানে মার্কিন এবং মোসাদের একটা কানেক্টিভিটি ছিল। আর আপনারা জানেন যে পাকিস্তান এই মুহূর্তে পশ্চিমাদের চর। পাকিস্তান গত কয়েকটা বছর যাবৎ যা করছে, একাত্তর থেকে আজ পর্যন্ত তারা ভালো হয় নাই। এদের কপাল ভালো ছিল যে এদের দেশে একটা প্রধানমন্ত্রী আসছিল ইমরান খান। সেই ইমরান খানকে পশ্চিমাদের চালে, পশ্চিমাদের নীল নকশায় এদের সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে এখন কি হয়েছে? পাকিস্তান আগাই গেছে? আগাই কিন্তু যায় নাই। এরা এসা দিন শেষে একটা মুসলিম কমিউনিটি হিসেবে দাবি কইরা ইসালের পক্ষে ভাই লোহিত সাগরিকা তোরা যুদ্ধ জাহাজ পাঠাইলি, আজকে তোদের পরিণতি কি? এখন ইরানের বক্তব্য কি দেখেন, এই যে আরব রাষ্ট্রগুলোরে ধরছে, আসলে আরব রাষ্ট্রগুলোরে ধরে নাই। নিউজের হেডলাইন দেখে আপনারা বোকা বনেন না। ইরানের বিরুদ্ধে এই যে ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনে যেই হামলা চালাইছে না, সেই হামলার জবাবে এই অঞ্চলগুলোতে যারা পশ্চিমাদের চাটুকার আছে, ঘাঁটি আছে বা বিভিন্ন জায়গায় ধরেন নজরদারি জিনিসপত্র করে রাখছে যে কোন আকাশে কি হয় বা এদের যে সামরিক ঘাঁটি ইকুইপমেন্ট, অনেক কিছু কিন্তু ইরানের কাছে তথ্য আছে। আর ইরান <clears throat> এবার সন্ত্রাসী দমনের নামে একে একে এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু হামলা চালিয়ে যাচ্ছে। এখন পাকিস্তান থেকে আজকে যে ঘোষণা দিছে সেই ঘোষণাটা পরের ভিডিওতে কমো, আমিও হাসতে হাসতে শেষ। ধন্যবাদ ইরানকে, এভাবেই শত্রুদেরকে শায়েস্তা করতে হবে, বিশেষ করে পাকিস্তানকে। আমি দেখেন কোনো কারণেই পাকিস্তানকে কখনোই পছন্দ করতে পারি নাই, শুধুমাত্র হয়তো গানের বেলায় আমি একজন শিল্পীর গান পছন্দ করি, অথবা ইমরান খানকে মনে হয়েছিল যে না এই লোকটা ভালো, বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক রাখতে চাইছে, একাত্তরের ঘটনা নিয়ে সরি বলছে, কিন্তু বিভিন্ন কারণে এদের কিন্তু ধরছে। আর উনিশশো একাত্তরে পাকিস্তান এবং এই আমেরিকা একজোট হয়েই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করতে আসছিল, আমেরিকা পাকিস্তানকে সাপোর্টও করছিল। আমি খুশি হয়েছি, একদম ঠিক মতো আছে।